আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Bottom Sheet Dialog তৈরি করতে হয়, আপনারা কিভাবে অ্যান্ড্রয়েড অ্যাপের মধ্যে Bottom Sheet Dialog তৈরি করবেন সেই প্রসেসটি আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও ডকুমেন্ট, যেখানে আমি স্টেপ বাই স্টেপ সব কোড দিয়ে রাখছি কিভাবে হচ্ছে আপনারা এই বটম শেড ডায়লগটা তৈরি করবেন। এখানে আমি লেআউট সাথে হচ্ছে জাভা যে কোড বা মেথড যেটা আছে ডায়লগ তৈরি করার জন্য সেই মেথডটা আমি এখানে দিয়ে রাখছি। আর এখানে হচ্ছে আমি একটা এমটি প্রজেক্ট ক্রিয়েট করছি, যেটার নাম দিয়েছি হচ্ছে Bottom Sheet Dialog. এখানে কাজ কি, এখানে হচ্ছে আমি একটা বাটন নিয়ে রাখছি, বাটনটা হচ্ছে Bottom Sheet Dialog. ইউজার যখন এখানে ক্লিক দিবে তখন হচ্ছে আমি ওই ডায়লগটা শো করাবো। এন্ড এখানে আমি যে মেথডটা ইউজ করছি, আমার ডকুমেন্টে আসার পর আপনারা এখানে যে মেথডটা পাবেন সেটা হচ্ছে অ্যাপ থেকে বাইর হওয়ার জন্য এক্সিট যে মেথডটা আছে, আমি হচ্ছে এই ডায়লগের মধ্যে সেই মেথডটা ইমপ্লিমেন্ট করছি। তো আমি এটা হচ্ছে আমরা জানি হচ্ছে অ্যান্ড্রয়েডের ব্যাকে ক্লিক দিলে ইউজার যখন অ্যাপ থেকে বের হতে চাইবে তখন ব্যাকে ক্লিক দিলে আমরা হচ্ছে এই ডায়লগটা শো করাই। তো আমি হচ্ছে আজকে এই অ্যাপের মধ্যে এই প্রজেক্টের ক্ষেত্রে আমি আপনাদের দেখানোর জন্য এই বাটনের মাধ্যমে দেখাবো। যখন ইউজার হচ্ছে এই বাটনে ক্লিক দিবে তখন হচ্ছে আমি এই বটম শেডটা শো করাবো। সেখানে ইয়েসে ক্লিক দিলে অ্যাপ থেকে ইউজার বের হয়ে যাবে, আর নোতে ক্লিক দিলে অ্যাপ থেকে বের হবে না। আমার চ্যানেলে আসলে আপনারা দেখতে পাবেন এখানে আমি একটা কাস্টম অ্যালার্ট ডায়লগ বক্স নামের একটা ভিডিও আছে, যেখানে আমি আমার এই সেম মেথড ইউজ করে যেখানে আমি একটা এই কাস্টম অ্যালার্ট ডায়লগ বক্স তৈরি করে দেখিয়েছিলাম। এই ভিডিওতে দেখতে পাবেন আমি হচ্ছে ব্যাকে ক্লিক দিলে কিভাবে হচ্ছে ওই ডায়লগটা শো করাতে হয় সেই প্রসেসটা আমি ওই ভিডিওতে দেখানো হয়েছে। আপনারা যাদের এই প্রসেসটা লাগবে আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। আচ্ছা, এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো অ্যাপের মধ্যে বটম শেড ডায়লগটা কিভাবে তৈরি করবেন। তো এর জন্য আমাদের হচ্ছে প্রথমে একটা কাস্টম লেআউট তৈরি করতে হবে। তো আমি প্রজেক্টে আসার পর এখানে লেআউটে ক্লিক দেবো। রাইট বাটন ক্লিক দেওয়ার পরে এক্সএমএল থেকে আমরা হচ্ছে এখানে একটা কাস্টম লেআউট তৈরি করব। বটম শেড একটা লেআউট তৈরি করে নেব এখানে। আচ্ছা, আমার লেআউটটা এখানে তৈরি হয়েছে। এবার হচ্ছে আমি এখানে আমার এক্সএমএল কোডও দিয়ে রাখছি, আপনারা চাইলে এখান থেকে কোডটা কপি করতে পারেন। আমি এই কোডটা এখান থেকে কপি করব। কপি করার পর এখানে ওটা পেস্ট করব। আচ্ছা, আমি যেহেতু এটা হচ্ছে একটা অ্যাপ থেকে বের হওয়ার জন্য এক্সিট মেথড তৈরি করছি, যার জন্য এখানে আমার এই এক্সএমএল লেআউটটা হচ্ছে এরকম। এখানে আমি একটা ইমেজ ইউজ করছি, দেন হচ্ছে একটা টেক্সট ভিউ, আর এখানে দুটো বাটন আছে, একটা হচ্ছে ইয়েস নো। ইউজার যখন ইয়েসে ক্লিক দিবে অ্যাপ থেকে বের হয়ে যাবে, নোতে ক্লিক দিলে অ্যাপ থেকে বের হবে না। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের যে এখানে জাভা যে মেথডটা আছে এই মেথডটা হচ্ছে এখান থেকে কপি করব।
কপি করার পর এটা আমাদের মেইন অ্যাক্টিভিটির মধ্যে এটা পেস্ট করতে হবে মেথডে। এখানে বেশ কিছু এরর আসতে পারে, ওই এররগুলো হচ্ছে ইনপুট ক্লাস করে নেবেন, তাহলে এররগুলো চলে যাবে এখান থেকে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আমার এররগুলো চলে গেছে। আমার এই কাস্টম যে লেআউট তৈরি করছি এখানে হচ্ছে বাটনগুলো হচ্ছে কার্ড ভিউর মধ্যে, যার জন্য আমি কার্ড ভিউ ইয়েস এন্ড হচ্ছে এখানে যে আমার বাটনটা এখানে পরিচয় করানো হয়েছে। দেন হচ্ছে ইয়েসটা হচ্ছে অন ক্লিক লিসেনার মধ্যে আমি হচ্ছে অ্যাপ থেকে বের হওয়ার জন্য যে কোডটা সেই কোডটা এখানে দিয়ে রাখছি। আর নোতে ক্লিক দিলে আমাদের এই বটম শেড ডায়লগটা ক্লোজ হয়ে যাবে, ইউজার অ্যাপ থেকে আর বের হবে না। এখানে পরিচয় করানোর জন্য আমরা এখানে ভিউ ইউজ করছি। উপরে এখানে দেখতে পাবেন আপনার একটা ভিউ নেওয়া আছে। যখন আপনাদের প্রজেক্ট অনুযায়ী কাজ করবেন তখন হচ্ছে ওই আইটেমগুলো এই ভিউ অনুযায়ী এভাবে হচ্ছে পরিচয় করিয়ে নেবেন। আচ্ছা, যেহেতু আমরা এটা হচ্ছে বাটনে ক্লিক দিলে এটা শো করাবো, যার জন্য আমাদের একটা বাটনের আইডি দিতে হবে। আচ্ছা, আমি বাটনে একটা আইডি নিলাম, বাটন, এই বাটনের আইডিটা এখানে আমাকে পরিচয় করতে হবে মেইন অ্যাক্টিভিটির মধ্যে, বাটন। আচ্ছা, আমার এই কোডটা হচ্ছে ইউজার যখন বাটনে ক্লিক দিবে দেন তখন হচ্ছে আমি এই এক্সিট মেথডটা ইউজারকে শো করাবো। ইউজার যদি ইয়েসে ক্লিক দেয় অ্যাপ থেকে বের হয়ে যাবে, নোতে ক্লিক দিলে অ্যাপ থেকে বের হবে না। বাটনটা এখানে অন ক্লিক লিসেনার সেট করতে হবে, সেট অন ক্লিক লিসেনার। আচ্ছা, এবার হচ্ছে আমি যে এখানে যে মেথডটা আছে মেথডটা এখানে কল করে দেব, এক্সিট মেথড। আচ্ছা, আমাদের কাজ শেষ। এই সম্পূর্ণ এই ছোট একটা কোড ইউজ করে আপনারা সহজেই আপনাদের প্রজেক্টের মধ্যে বটম শিট অ্যালার্ট ডায়লগ তৈরি করতে পারবেন। তো এবার হচ্ছে আমি প্রজেক্টটা রান করে দেখবো আমাদের কোডটা কাজ করে কিনা। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রজেক্টটা আমাদের ফোনে রান হয়েছে। এবার হচ্ছে আমি শো বাটনে ক্লিক দিলে দেখবো আমাদের এই বাটনটা কাজ করে কিনা। আচ্ছা হ্যাঁ, আমি যখন শো বটম শিটে ক্লিক দিছি আমাদের এখানে বটমে আমাদের যে বটম শিট ডায়লগ বক্সটা আছে এটা এখানে শো করতেছে। এখন যদি আমি ইয়েসে ক্লিক দিই তাহলে আমি হচ্ছে অ্যাপ থেকে বের হয়ে যাবো, আর নোতে ক্লিক দিলে অ্যাপটা ক্লোজ হবে না। ইয়েস আবার ক্লিক দিলাম, এখানে ক্লিক দেওয়ার পরে ইয়েসে ক্লিক দিলে দেখতে পাচ্ছি যে আমাদের যে অ্যাপটা আছে সেটা ক্লোজ হয়ে গেছে। আবার অ্যাপটা ওপেন করি। হ্যাঁ, এখান থেকে যদি আমরা আবার শো বটম শিটে ক্লিক দিই দেখতে পাচ্ছি আমাদের ডায়লগটা এখানে শো করতেছে। তার মানে আমাদের কোডটা সম্পূর্ণ ঠিকঠাক আছে।
এবার হচ্ছে আপনারা এই আমার এই মেথডটা বা আমার এই ডকুমেন্টের মাধ্যমে সহজেই আপনাদের প্রজেক্টের মধ্যে BottomSheetDialog তৈরি করতে পারবেন। আজকের এই প্রজেক্টের যে লিঙ্কটা, এই ডকুমেন্টের যে লিঙ্কটা, এই লিঙ্কটা হচ্ছে আমার একটা ফেসবুক গ্রুপ আছে যেটার নাম হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপ কমিউনিটি বিডি। এই গ্রুপের লিঙ্কটা হচ্ছে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। এই ডকুমেন্টের লিঙ্কটা হচ্ছে আপনারা এই গ্রুপের মধ্যে পাবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই পোস্টের লিঙ্কটাও আমি দিয়ে রাখবো। সিম্পল কোডটা ইউজ করে আপনারা সহজেই BottomSheetDialog বক্সটা তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।